অভিনয় করা।
সংবাদ পেয়েছিলেন মহানায়িকা, নিজেই হাত দিয়ে মুছে ফেলেছিলেন সিঁদুর। পর্দার সেই দাপটে সুচিত্রা সেন কিন্তু নিজের সংসারে সুখী হতে পারেননি একটা দিনের জন্য। তবে নিজের মূল্যবোধ থেকে সরেননি একটা দিনের জন্যও। স্বামীর সঙ্গে থাকেননি বলে জুটিয়ে ফেলেননি কোনো প্রেমিক। একাই মেয়ে মনমনকে বিয়ে দিয়েছিলেন। রাজপরিবারের খুঁজে বের করেছিলেন মেয়ের জন্য। একাই নিজেকে গুটিয়ে ফেলেছিলেন, অন্তরালে চলে গিয়েছিলেন। আড়াল ছেড়ে লোকের সামনে দাঁড়াননি একটা দিনের জন্য। মৃত্যুর সময়ও মহানায়িকাকে শেষবারের জন্য কেউ দেখেননি। সত্যি, প্রদীপের নিচে কতই না অন্ধকার থাকে, মধ্য গগনের তারাটাও কেমন মেঘে ঢাকা।